একবার এক যুবক ছিল, নাম তার রাইহান। সে নামাজ পড়ত না, ধর্মে কর্মে মন ছিল না। জীবনের বেশিরভাগ সময় কাটত মোবাইল, বন্ধু আর দুনিয়ার চিন্তায়। কিন্তু তার মা একজন পরহেজগার মহিলা ছিলেন। প্রতিদিন সকালে ফজরের নামাজের পর আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও, তাকে অজুর পানি দিয়ে তার গুনাহ ধুয়ে ফেলো। একদিন রায়হান প্রচণ্ড মানসিক চাপে পড়ে, চাকরি হারিয়েছে, প্রেমিকার সাথে সম্পর্ক ভেঙে গেছে এবং শরীরেও অসুস্থতা দেখা দিয়েছে। সবকিছু যেন তার বিরুদ্ধে চলছিল। সে এক রাতে অঝরে কাঁদতে কাঁদতে মায়ের কাছে আসে। মা তাকে কাছে নিয়ে বলেন, একটা কাজ করো বাবা, শুধু একবার অজু করো, কিছু না হলেও মনটা হালকা লাগবে। রায়হান প্রথমে হাসতে চায়, কিন্তু মায়ের চোখের অশ্রু দেখে চুপ হয়ে যায়। সে বাথরুমে গিয়ে জীবনের প্রথমবার মন দিয়ে অজু করে। পানি যখন তার মুখে পড়ে, সে এক অদ্ভুত শান্তি অনুভব করে। মনে হচ্ছিল যেন ভিতরের সব গুনাহ পানি হয়ে গড়িয়ে পড়ছে। সে রাতেই সে এক গভীর ঘুমে ঘুমায়। স্বপ্নে দেখতে পায় সে একটি বিশাল পাহাড়ে উঠেছে, তার পিঠের অনেক গুনাহের বোঝা। কিন্তু প্রতিবার সে অজু করছে, এক এক করে বোঝাগুলো ঝরে পড়ছে। এক সময় সে হালকা হয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছে। হঠাৎই ঘুম ভেঙে যায়। ভোর হয়েছে, ফজরের আজান চলছে। সে আর দেরি করে না, সেদিনই জীবনের প্রথম নামাজ পড়ে। এরপর প্রতিদিন অজু করে নামাজ পড়া তার অভ্যাস হয়ে যায়। সময়ের সাথে তার জীবন বদলে যায়, মন শান্ত হয়, কাজেও বারাকা আসে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন অজু করে মুখ ধোয়, তখন তার মুখের দ্বারা করা সমস্ত গুনাহ পানির সাথে বের হয়ে যায়। হাত ধোয়ার সময় হাত দিয়ে করা গুনাহ ঝরে যায়, পা ধোয়ার সময় পা দিয়ে করা গুনাহ ঝরে যায়, এমনকি সে সম্পূর্ণ গুনাহ মুক্ত হয়ে যায়। বন্ধুরা, কখনো অবহেলা করো না এ ছোট্ট আমল, সেটা হলো অজু। এটি শুধু পবিত্রতা নয়, বরং এটি গুনাহ মোচনের এক মহাদরজা। একবার মন থেকে অজু করো, দেখো আল্লাহ কিভাবে তোমাদের অন্তরকে হালকা করে দেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।